নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। রেসিপিটি হলো রসগোল্লা। রসগোল্লা আমরা সবাই ভালোবাসি বন্ধুরা, আর বাড়িতে বানিয়ে যদি এইরকম রসগোল্লা বাড়ির সবাইকে খাওয়ানো যায় তাহলে খুবই সবাই পছন্দ করবেন। আর দোকানে কিনতে কটা কিনে খাবেন বলুন, কিন্তু বাড়িতে একবার বানালে অনেকগুলো করে খেতে পারবেন, খেয়ে কিন্তু সবার মন শান্তি হয়ে যাবে। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর দেখে যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অন করে দিয়েছি, আমি কড়াই বসিয়েছি। কড়াতে আমি অল্প জল দেবো। আমি এখানে 3 প্যাকেট দুধ নেব, আপনারা যে কোনো দুধ নিতে পারেন, আমি প্যাকেট দুধ নিয়েছি। এখানে 1 প্যাকেট কেটে দিয়েছি, আরো আমি 2 প্যাকেট দেবো। মোট 1.5 লিটার দুধ দিয়েছি বন্ধুরা। এখানটা একটা বাটি নিয়েছি বন্ধুরা, আমি এখানে 3 চামচ ভিনেগার নেব। চামচটা একটু বড় আছে তাই একটু কম কম নিচ্ছি। 3 চামচ নিয়েছি। একই চামচের মাপে আমি 3 চামচ জল দেবো। 3 চামচ জল দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। বন্ধুরা দুধটা আমার ফুটে উঠেছে, গ্যাসটা আমি এখন বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পরে যে ভিনেগারটা আমি জলের সাথে মিশিয়েছিলাম অল্প অল্প দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে এইভাবে খুন্তি দিয়ে নাড়বো, তাহলে দেখবেন ছানাটা কেটে যাবে। দেখুন 2 চামচ দেওয়ার পরেই ছানা কাটতে শুরু করে দিয়েছে। আরো অল্প অল্প দেব। দিয়ে আবার খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। বাকি যেটুকু আছে আমি সবটা দিয়ে দেবো। ছানা একদম পুরো কেটে গেছে, দেখুন ভালোভাবে কেটে গেছে ছানা। বন্ধুরা দেখুন খুব ভালো মতন ছানা কেটে গেছে। 1.5 লিটার দুধে কিন্তু অনেকটা ছানা হয়েছে। আমি ছানাটা এবারে ছেঁকে নেবো ভালো করে। আমি একটা বড় ছাঁকনি নিয়েছি, ছাঁকনির উপরে আমি সাদা কাপড় দিয়ে নেবো, পরিষ্কার সাদা কাপড়। আমি ছানাটা ছেঁকে নেবো ভালো করে এবারে।
সবটা ঢেলে দেবো। কড়ার মধ্যে আমি জল দিয়ে আরো কিছুটা জল দিয়ে আমি ভালো করে ছানাটা ধুয়ে নেবো। আরো একবার ভালো জল দেবো বন্ধুরা। আরো অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে ছানাটাকে ধুয়ে নেবো, যেহেতু ভিনিগার দিয়ে ছানাটা আমি কাটিয়েছি বন্ধুরা। আমি জলটাকে ভালো করে ছেঁকে নেবো বন্ধুরা। আমি হাত দিয়ে এইভাবে চিপে রেখে দেবো, আর কিছুক্ষণের জন্য 5-10 মিনিটের জন্য আমি ঝুলিয়ে দেবো, তাহলে জলটা একদম পড়ে যাবে। ছানাটাকে জল ঝরিয়ে নিয়েছি, আমি ঢেলে নেবো। আমি ছানাটাকে ভালো করে মেখে নেবো, খুব ভালো করে আমি ময়াম করে মেখে নেবো। হাতে তালুর চাপে চাপে সুন্দর করে একটা ডো বানিয়ে নেবো। বন্ধুরা, এখানে আমি হাফ চামচেরও কম একটু অ্যারারুট দেবো, যাতে খুব সুন্দর হয়, গাটা প্লেন হবে। আর অল্প ঘি দেবো। সবকিছু দেওয়ার পর আরো ভালো করে আমি মেখে নেবো। 5 মিনিট ধরে এইভাবে মাখতে হবে বন্ধুরা, দেখবেন ছানাটা একদম নরম হয়ে যাবে সুন্দর, হাতের তালুতে উঠে আসবে, দেখবেন এরকম একটা ডো হয়ে যাবে। বন্ধুরা, আমি ভালো করে মেখে নিয়েছি, দেখুন একটা সুন্দর ডো হয়ে গেছে। আমি এবার ছোট ছোট রসগোল্লার লেচি বানিয়ে নেব। দুটো ভাগ করে নিয়েছি, আপনারা যেরকম সাইজ করবেন সেরকম লেচি করবেন। বন্ধুরা, সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার হাতে তালুতে দিয়ে ভালো করে আমি গোল করে নেব। গোলটা একটু চেপে করতে হবে যাতে কোনো ফাটল না থাকে বন্ধুরা। গোলগুলো সুন্দর করে করে নিয়েছি। আমি বেশ বড় বড়ই করেছি, আপনারা চাইলে ছোট বড় করতে পারেন। বন্ধুরা, আমি এক বাটির একটু কম চিনি নিয়েছি, চিনিটা আমি কড়াই দিয়ে দিয়েছি। আমি 2 বাটি জল দেবো একই মাপে, আরো এক বাটি আমি পরে দেব, 2 বাটি আপাতত দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, আমি একটা এলাচ ফাটিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। রসটা কিন্তু খুব ঘন করার দরকার নেই, আমি পাতলাই করব। খুব ভালো করে জলটা ফুটিয়ে নেব, চিনির জলটা। আরো এক বাটি জল আমি দেবো, জলটা যখন ফুটে উঠেছে বন্ধুরা। মোট 3 বাটি জল দিয়েছি, দিয়ে আরো ভালো করে একটু ফুটিয়ে নেব।
বন্ধুরা, জলটা ফুটে উঠেছে। এই সাইড থেকে যে ফেনাগুলো উঠছে আমি একটু ফেলে দেবো, কেন ফেনাগুলো খুব নোংরা, চিনিতে নোংরা থাকে বন্ধুরা। যত ফেনা উঠবে তত ফেনাটা ফেলে দেবেন। দেখুন কালো কালো ফেনাটা উঠছে। চিনির জলটা যখন ফুটবে রসটা বন্ধুরা আমি এবার দিয়ে দেবো রসগোল্লাগুলো। আস্তে আস্তে এক সাইড দিয়ে আমি সবগুলোই দিয়ে দেবো। দিয়ে আমি 5 মিনিট গ্যাসটা জোরে দিয়েই ফুটিয়ে নেবো। তারপরে গ্যাসটা আমি কমিয়ে দেবো। আমি ঢেকে দেবো বন্ধুরা 5 মিনিট। 5 মিনিট আমি গ্যাস জোরে দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখুন ফুটছে। আমি একটু দেখে নেব কত বড় বড় হয়ে গেছে বন্ধুরা। আমি একটু হালকা করে একটু নেড়ে দেবো। গ্যাসটা কিন্তু আমি একদম কমিয়ে দেবো। দিয়ে আরো আমি 10 মিনিট রেখে দেবো। ঢাকনিটা খুলে নেবো। 15 মিনিট হয়ে গেছে। দেখুন কত বড় বড় হয়ে গেছে কিন্তু বন্ধুরা। আমি গ্যাসটা এখন অফ করে দেবো। প্রচন্ড নরম, দেখুন নরম তুলতুলে গরম রসগোল্লা। আমি হালকা করে উল্টে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি তুলবো। খুবই গরম, এখন তুলতে গেলে ভেঙে যেতে পারে বন্ধুরা। বন্ধুরা, আমি একটা বাটিতে তুলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। জামাই ষষ্ঠী স্পেশাল ভাবে আমি রসগোল্লা বানিয়েছি, জামাইদের খাওয়াবেন শাশুড়িরা বানিয়ে এইভাবে। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।